বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার দিন, জুম্মার দিন। আজকে এই যে গাড়িটা বিক্রি করা হবে, আসলে যে গাড়ি দেখেন আশেপাশে, এটা আমরা একটা রেন্টি গাড়ি স্ট্যান্ড, কারণ আমরা রেন্টি গাড়ি স্ট্যান্ড, এটা আপনার ওই যে শোরুমের কোনো গাড়ি না, এটা এক ভাইয়ের গাড়ি, আমাকে বলে আমি এটা করি। যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আসেন দেখান, এটা রেজিস্ট্রেশন যে 2-এর মডেল, রেজিস্ট্রেশন সাথে কালারটা খোলা যাবে না, চাকা সুন্দর অনেক নতুন। কেউ যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, চাকাটি দেখান। এটা আবার সিলিন্ডার দুইটা, সিলিন্ডার দুইটা, ড্যাশবোর্ডটা দেখান। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক। এই পিছনের সিটটা যারা কম দামে কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সিলিন্ডার দুইটা আছে, এটার ভিতরেও ওই একটা পিছে একটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, সাদা কালার। যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, এটার নাম্বার দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ যারা কম টাকায় গাড়ি খুঁজতেছেন কেয়ার 42, এটা আপনি নিতে পারেন। পুরো একটা এনতে ছবি দেখান, এই একটু দূরেতে পুরাটা দেখান ওদিক। কেয়ার 42-র এই গাড়ির কমপ্লিট, একবার কাগজপত্র সব কমপ্লিট, আপনার 26 সাল পর্যন্ত কমপ্লিট গাড়ির কাগজ। যদি কেউ নিতে চান তাহলে আপনারা এই যোগাযোগ করেন। অল্প টাকা বহুদূর গাড়ি।